বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমরা গ্রাম থেকে শহরে যাচ্ছি স্কুটি আর বাইকে, সাথে অনেক কিছু নিয়ে যাচ্ছি। সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটির শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আপনাদের পুরো ভিডিওটি দেখলে পুরো যাত্রার মজা পাবেন, অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা দুই স্কুটি এবং বাইক খুব সুন্দর করে সব ব্যাগপত্র প্যাকিং করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হাজবেন্ডের বাইক, খুব সুন্দরভাবে প্যাক করা হয়ে গিয়েছে। তার পাশাপাশি ওই যে আমার স্কুটি রয়েছে আমাদের বাসার সামনে আর কি, স্কুটি এবং বাইক খুব সুন্দরভাবে পার্কিং করে আমরা সবকিছু গুছিয়ে নিয়েছি। তো সবকিছু যখন গুছানো শেষ হয়েছে তখন আমরা আল্লাহ তাআলার নাম স্মরণ করে রওনা দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা রওনা দিয়েছি। এতদিন শ্বশুর বাড়িতে ছিলাম, শ্বশুর শাশুড়ি আমাদের নিয়ে খুব খুশি ছিলেন, আমরাও খুব আনন্দের মধ্যে কয়টা দিন কাটালাম। আজকে বিদায় নিতে হচ্ছে, কি আর করার আছে বলুন। কিছুটা দুঃখ কিছুটা কষ্ট নিয়েই রওনা দিতে হচ্ছে। গ্রামের এই সরু পিচঢালাইয়ের রাস্তা, দুই পাশে সবুজ ধান ক্ষেত, সকালবেলা পাখির ডাক, সবাই পেছনে ফেলে শহরের দিকে যাত্রা শুরু করেছি। শ্বশুর শাশুড়ির মুখের সেই মায়ার হাসিটা, বিদায়ের সময়ে চোখের পানি, সব মনে হচ্ছে রাস্তায় যেতে যেতে বারবার মনে পড়ছে। এভাবে জীবনের চলা আসা যাওয়া মাঝেই ভালোবাসার গল্প থেকে যায়। আজকে আমাদের স্কুটি আর বাইকে করে শহরে ফিরছি। গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি ধীরে ধীরে। রাস্তার দুই পাশে ধান ক্ষেত, মাঝে মাঝে গরু ছাগল চলাফেরা করছে। গ্রামের শিশুরা হাত নাড়িয়ে যেন বিদায় জানাচ্ছে। মনে হচ্ছে এই পথগুলো আমাদের থামিয়ে রাখতে চাইছে, যেন চলে যেতে না হয়। জীবনের এই ছোট্ট ছোট মুহূর্তগুলোই আসলে অনেক বড় সুখের। গ্রামের মানুষদের মুখের হাসি, তাদের সরলতা, তাদের ভালোবাসা, এগুলোই আমাদের সম্পদ। সবারই দোয়া চাই যেন ভালোভাবে শহরে পৌঁছাই, আর মন চাইলেই যেন আবার এই গ্রামে আপন মানুষগুলোর কাছে ফিরে আসতে পারি। চলুন আজকের এই যাত্রার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। সাথে থাকবেন ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, একটু হলেও এনজয় করবেন। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আসলে আমরা যখন রওনা দিয়েছিলাম তখন ছিল দুপুরবেলা। আমরা একটু দুপুরে রওনা দিয়েছি, কেননা রাস্তাটা ফাঁকা থাকবে, আমরা চাইলেই খুব এনজয় করতে করতে যেতে পারবো, যানজট কম হবে। মাঝে মাঝে আমরা কোথাও দাঁড়াই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিছু দূর যেতে না যেতেই আমার মেয়েরা বলছে, আম্মু অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, কিছুটা নাস্তা করে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড বাইক পার্ক করে ওখানে দাঁড়িয়ে আছে। আমার মেয়েরা অলরেডি দোকানে চলে এসেছে তাদের পছন্দের জিনিস খাওয়ার জন্য। তো তাদের পছন্দের জিনিস বলতে তো একটাই, আইসক্রিম। এই গরমে আইসক্রিম ছাড়া আর কি পছন্দ হতে পারে? আর এমনিতেও আমার মেয়েদের ভীষণ পছন্দ, শুধু মেয়েদের বলবো কেন, আমারও কিন্তু ভীষণ পছন্দ আইসক্রিম। তো এই যে কে কোনটা নিবে সেটা চুজ করছে। তো আমি বলছি যে আম্মু গ্লাসটা খোলার আগে তোমরা সিলেক্ট করে নাও যে কোন কোন আইসক্রিম তোমরা নিতে চাও। তো তারা সবটা পছন্দ, মানে যেটা পছন্দ সেটা বলে নিল। আমি অলরেডি তাদের গ্লাসটা খুলে নিজেই দোকানদারি করে নিলাম। তো এরা পছন্দ করেছে নলেন গুড়। তো এই নলেন গুড়ের আইসক্রিমটা ভীষণ মজা খেতে। তো আমার মেয়েদের আমি বলছিলাম, এই যে বড় মেয়ে ছোট মেয়ে দুজনাই বলছে মাশাআল্লাহ অনেক মজা। তো আমি বললাম যে তোমরা যেহেতু নলেন গুড় খাচ্ছ আইসক্রিমটা, তাহলে আমি একটু অন্য কোয়ালিটি কিছু নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চকোবার নিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেটা খেলাম। তারপরে তো আবার রওনা দিয়েছি। সেই রওনার রাস্তাগুলো আমি স্কিপ করে নিয়েছি, যেহেতু বারবার রাস্তা ব্যাপারটা আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে, সেই জন্য স্কিপ করে নিয়েছি। তারপরে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আরেকটা দোকান। সেটা প্রায় আমরা চলে এসেছিলাম বায়াতে। বায়াতে এসে আর কি, এটা রাজশাহীর মধ্যেই। তো বায়াতে এসে এই যে দেখতে পাচ্ছেন আমি রাস্তাটা কিছুটা দেখাচ্ছি আপনাদের। তো এই বায়াতে এসে আমি বলছি যে এখানে যে সন্দেশটা পাওয়া যায়, এই সন্দেশটা আসলে আপনারা সবাই জানেন সন্দেশের প্রতি আমার দুর্বলতা রয়েছে। তো এই দোকানেও দেখলাম যে সন্দেশ রয়েছে, তো সেইখানে তাৎক্ষণিক বসে পড়লাম, ভাবলাম যে একটু সন্দেশ না খেলেই নয়। তো আমার মেয়েরা আর কি মিষ্টি পছন্দ করে না, ওরা ওখানে গরম গরম পুরি ভাজতেছিল। তো আমার দুই মেয়ে আর কি পুরি খাচ্ছিল, তো ওরা পুরি খাচ্ছিল আর আমি মিষ্টি খাচ্ছিলাম সন্দেশ। তো যাই হোক, তারপরে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই তো আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি, আমাদের বাসায়। তারপরে এই তো লিফটে করে বাসায় এসেছি। এসে আর কি দেখেন কি কি নিয়ে এসেছি, সবটা টেবিলের মধ্যে একদম সাজিয়ে রেখে দিয়েছি। ব্যাগ ভর্তি জিনিস নিয়ে এসেছি সেটাও রেখে দিয়েছি। একটু একটু করে এখন সবকিছু রিল্যাক্স হয়ে সবকিছু বের করে যেগুলো ফ্রোজেন করা সেগুলো ফ্রিজে রেখে দিতে হবে, আর যেগুলো ফল বা সবজি সেগুলো আর কি রেখে দিব জায়গা মতো। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, কুরবানির পর যেহেতু আমার ভিডিওটি দিতে অনেকটা লেট হয়ে গিয়েছে, তো সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো গ্রাম থেকে আসার সময় আমি যেই জিনিসগুলো ব্যাগে করে নিয়ে এসেছি সেগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা দেখতেই পাচ্ছেন আসার সময় কুরবানির মাংসগুলো আমি নিয়ে এসেছি, যদিও ফ্রোজেন ছিল। দেখেন যেহেতু আমার গ্রামের বাড়ি থেকে শহরে আসার দূরত্ব প্রায় 50 কিলোমিটার। তো এইটুকু সময়ের মধ্যে আমার যে ফ্রোজেনকৃত মাংসগুলো ছিল সেগুলো আর কি নর্মাল হয়নি, সবগুলোই ফ্রোজেন ছিল, মানে বরফ জমে ছিল। তো যাই হোক, সেগুলো বের করে আস্তে আস্তে সবগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরে এই যে লাল ব্যাগে করে আমি কি কি নিয়ে এসেছি সেগুলো আপনাদের মাঝে দেখাই। এই যে আমি পোলাও চাল নিয়েছি, তারপরে আমার মেয়েদের জন্য আমার শাশুড়ি মা আমচুনা দিয়েছে, সেগুলো একটু বের করে নিলাম। তারপরে আমাদের ধান থেকে চিড়া তৈরি করেছিল, সেই চিড়াটাও একটু বের করে নিলাম। তারপরে এই যে ব্যাগ মানে খুলতেই দেখতে পাচ্ছেন, দেখেন গাছ পাকা কি মজার আমগুলো, দেখেই মনে হচ্ছে যে এখনই খাই। এতটা সুন্দর দেখতে, যেরকম সুন্দর খেতে সেরকম সুস্বাদু, কি আর বলবো। এই যে আমি একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তো একটা একটা করে দেখানোর কিছু নেই, আমি সবগুলো এখন এখানে মেঝেতে ঢেলে রাখবো, কারণ আমগুলো মেঝেতে ঢেলে রাখলে সবচেয়ে ভালো থাকে। প্রত্যেকদিন আমি চেক করব যে কয়টা আম পেকেছে, যেগুলো আম পাকবে সিরিয়াল অনুযায়ী একটা করে খেয়ে নিব। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো আম আমি ফ্লোরে এই যে র্যাকটা রয়েছে র্যাকটার মাঝে ঢেলে রাখতেছি। রান্নাঘরের এক পাশে সবগুলো আম ঢেলে আমি সাজিয়ে রাখবো। তো এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আপনারা বুঝতেই পারছেন, সেই কুরবানি থেকে যখন বাসায় এসেছিলাম তখনকার ভিডিও, কিন্তু আমার ভয়েস দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো আমি আগেই আপনাদের কাছে দুঃখিত জানিয়েছি। তো আমার ভিডিওটিতে ভয়েস যখন আমি দেই তখন কিন্তু আমার মা এসেছে রাজশাহীতে। তো মা আমার ভীষণ অসুস্থ, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকেই জানেন, আমার মায়ের জন্য আপনারা দোয়া রাখবেন। তো এই যে পোলাও চাল নিয়ে এসেছি, আমাদের গ্রামের আর কি নিজেদের ধান থেকে পোলাও চাল তৈরি করা। তো যতগুলো আমাদের বছরে পোলাও চাল লাগে, আমরা কখনো পোলাও চাল কিনে খাই না, তো নিজের জমিরই চাল তৈরি করে নিই। তারপরে এই যে খুবই যত্ন সহকারে যেই পলিথিন ব্যাগে করে চালের মধ্যে যে জিনিসটি আমি নিয়ে এসেছি খুব সুরক্ষিতভাবে, সেটাই আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, বলতে পারবেন যে এই কালো ব্যাগের মধ্যে কি আছে? এটা জানার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। আমি যখন বের করব ঠিক তখন আপনারা বুঝতে পারবেন, তাছাড়া গেস করতে পারবেন না। দেখেন, আর যারা গেস করেছেন তারা তো অলরেডি পেরে গেছেন, বুঝতে পেরেছেন। তো যারা পারেননি তারা সাথেই থাকেন, দেখতেই থাকেন যে আসলে এই কালো ব্যাগের মধ্যে কি আছে। এই যে আমি যেহেতু গিট দিয়ে ফেলেছিলাম, তো ব্যাগটা খোলা আমার পক্ষে পসিবল না, সেই জন্য আমি কাঁচি দিয়ে কেটে ফেললাম। তারপরে এই যে চালের মধ্যে হাত দেওয়া মাত্র আমি কি পেয়েছি, এই যে আপনারা দেখেন, একদম বুঝতে পেরেছেন, ধরতেও পেরেছেন, এগুলো হচ্ছে হাঁসের ডিম। আমার শাশুড়ি মা হাঁস মুরগি পোষে, তাদের যেহেতু প্রেশার ডায়াবেটিসের ব্যাপার রয়েছে, তো তারা হাঁসের ডিম মুরগির ডিম সেইভাবে খায় না, যতটা সম্ভব আমার জন্য তারা রেখে দেয়। কেননা আমার দুই মেয়ে রয়েছে, আর শহরে তো ওইভাবে হাঁস মুরগির ডিম কিনে খাওয়া যায় না, আর ন্যাচারাল ওইভাবে পাওয়া যায় না। আমার শাশুড়ি মা সবগুলো হাঁস মুরগির ডিম রেখে দেয় যে আমার ছেলের বউ এসে নিয়ে যাবে, আমার বৌমা নিয়ে যাবে, আমার নাতি নাতনিদের খাওয়াবে। নাতি অ্যাকচুয়ালি মুখে আসতেছে, আমার তো কোনো ছেলেই নেই, আমার দুইটা মেয়ে। আপনারা আমার দুই মেয়ের জন্য দোয়া রাখবেন। তো যাই হোক, আমার দুই মেয়েকে আমার শ্বশুর শাশুড়ি অসম্ভব ভালোবাসে। তারা মেয়ে হয়ে জন্ম নিয়েছে বলে বিন্দু পরিমাণ তাদের প্রতি ইগনোর নেই, বরং তুলনামূলক বেশি ভালোবাসা পায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা একটা করে আমি চালের মধ্যে থেকে কতগুলো ডিম বের করেছি দেখেন। ঝুড়িতে একটা ডিম রেখেছিলাম ফার্স্টে, তারপরে ঝুড়িটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। ঝুড়ি ভর্তি, আসলে ঝুড়িতে আর জায়গা নেই, ডিমটা রাখবো কোথায়? তো ওপর ওপর করে রেখে আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিলাম কতগুলো ডিম আমার শাশুড়ি মা খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রেখেছে। তো এই এতগুলো ডিম আমি নিয়ে এসেছি, বারবারই নিয়ে আসি। তো যাই হোক, এই যে তারপরে যেহেতু আমরা আস্তে আস্তে রাস্তাতে অনেক কয়বার দাঁড়িয়েছি, অনেক জায়গায় রেস্ট নিয়েছি, নাস্তা করেছি, এজন্য আমাদের আসতে অনেকটা লেট হয়েছে। তো রাতে এসে জাস্ট শুধুমাত্র ভাত উঠিয়ে দিয়েছি রাইস কুকারে, আর সঙ্গে করে যেহেতু মাংস নিয়ে এসেছিলাম তো সেটা একটু গরম করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, শুধু মাংসটা একটু গরম করে নিব আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে তো রিল্যাক্সে রাতে আর কোনো ঝামেলা করব না, দেখা যাচ্ছে রাতের খাবারটা আমাদের হয়ে যাবে। তো এইভাবে আমরা গ্রাম থেকে শহরে ফিরে আর কি দিনটা কাটালাম। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট অপশনে জানাবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনবেন। আর এই ছিল আমার আজকের গ্রামের বাড়ি থেকে শহরে আসার ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।